আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমরা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হুনাইনের যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। গত পর্বে আমরা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মক্কা বিজয় সম্পর্কে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি দেখে আসতে পারেন। হুনাইনের যুদ্ধ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীগণ কর্তৃক বেদুইন গোত্র হাওয়াজিন ও তার উপশাখা সাকিফ এর বিরুদ্ধে মক্কা থেকে তাইফের পথে একটি রাস্তায় ছয়শো তিরিশ সালে লড়াইকৃত একটি যুদ্ধ। মুসলিমদের বিজয়ের মাধ্যমে যুদ্ধটি সমাপ্ত হয়। তারা অসংখ্য গনিমতের মাল দখল করে নেয়। সূরা তওবাতে এই যুদ্ধের উল্লেখ আছে, যা কোরআনে উল্লেখিত স্বল্প সংখ্যক যুদ্ধের মধ্যে অন্যতম। হুনাইনের যুদ্ধ মক্কা বিজয়ের প্রভাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া সুলভ আচরণ এবং মুসলমানদের সাথে মেলামেশার ফলে একদিকে মক্কায় দলে দলে লোকেরা ইসলাম গ্রহণ করতে লাগলো, অন্যদিকে তামাম আরব গোত্রের ওপর বিজয়ের একটি বিরাট প্রভাব পড়ল। তারা বুঝতে পারল ইসলামের প্রতি আহ্বানকারী বাস্তবিকই ধন দৌলত বা রাজত্বের কোনো কাঙ্গাল নন, বরং তিনি আল্লাহরই পয়গম্বর। পরন্তু এ সময়ে ইসলাম ও তার বৈশিষ্ট্যে কোনো চেরা গুপ্তা জিনিস ছিল না, বরং ইসলামী আদর্শের স্বরূপটা প্রায় গোটা আরব জেনেই ফেলে ফেলেছিল। যাদের হৃদয়ে বুঝবার শক্তি ছিল তারা বুঝে নিয়েছিল যে এই হচ্ছে আসল সত্য। তাই মক্কা বিজিত হওয়ার সঙ্গে সঙ্গে আরবের দূরাঞ্চল থেকে বিভিন্ন গোত্রের লোকেরা এসে ইসলামের ইসলাম কবুল করতে লাগলো। এতদ সত্ত্বেও যেসব লোকের অন্তরে ইসলামী আন্দোলনের প্রতি ঘৃণা ও বিদ্বেষ বর্তমান ছিল, তারা এ দৃশ্য দেখে যার পর নাই অস্থির হয়ে উঠল। তাদের ভেতর বিদ্বেষ ও বিরোধিতার আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। এদিক দিয়ে হুনাইনের অধিবাসী হাওয়াজিন ও সাকিব নামক দুটি গোত্র অগ্রবর্তী ছিল। তারা এমনিতেও খুব যুদ্ধবাজ লোক ছিল। তদুপরি ইসলামের অগ্রগতি দেখে তারা আরও অস্থির হয়ে পড়ল। তারা স্পষ্টত বুঝতে পারল মক্কার পর এবার তাদের পালা। তাই উভয় গোত্রের প্রধানদ্বয় একত্র হয়ে পরামর্শ করল এবং এই সিদ্ধান্ত নিল যে পরিস্থিতি যাই হোক না কেন দৃঢ়তার সাথে মুসলমানদের মোকাবেলা করতে হবে, কারণ ক্রমবর্ধমান বিপদকে প্রতিরোধ করতে না পারলে তাদের কল্যাণ নেই। এই সিদ্ধান্ত অনুযায়ী তারা মালিক ইবনে আউফ নাজারি নামক তাদের জনৈক সর্দারকে বাদশাহ মনোনীত করল এবং মুসলমানদের মোকাবেলা করার জন্য সর্বাত্মক প্রস্তুতি শুরু করে দিল। এ ব্যাপারে তারা আরও বহু গোত্রকে নিজেদের সঙ্গী বানিয়ে নিল। হুনাইনের যুদ্ধ। এ প্রস্তুতির কথা জানতে পেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন যে এই ক্রমবর্ধমান ফিতনাকে সময় থাকতেই মিটিয়ে ফেলার চেষ্টা করতে হবে। এই সিদ্ধান্ত অনুসারে অষ্টম হিজরির দশম শাওয়াল মাসে দশ হাজার বা এগারো হাজার পাঁচশো বা বারো হাজার বা ষোলো হাজার মুসলিম সৈন্য নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্মনের মোকাবিলার জন্য রওনা হলেন। ওই সময় মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল বিপুল আর তাদের যুদ্ধ সরঞ্জামও ছিল প্রচুর। এটা দেখেই তাদের মনে পূর্ণ প্রত্যয় জন্মালো যে দুশ্মনরা তাদের মোকাবেলা করতে কিছুতেই সমর্থ হবে না, বরং অচিরেই তারা ময়দান ছেড়ে পালিয়ে যাবে। এমনকি কোনো কোনো মুসলমানের মুখ থেকে এই উক্তি পর্যন্ত বেরিয়ে পড়ল, আজ আর আমাদের উপর কে জয়লাভ করতে পারে? কিন্তু এরূপ ধারণা মুসলমানদের বৈশিষ্ট্যের সঙ্গে কিছুমাত্রও সামঞ্জস্য ছিল না, কারণ তাদের কখনো আপন শক্তি সামর্থ্যের উপর ভরসা করা উচিত নয়। তাদের শক্তি হওয়া উচিত শুধুমাত্র আল্লাহ তাআলার দয়া ও করুণা। কুরআন পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হুনাইনের দিনকে স্মরণ করো যখন তোমরা নিজেদের সংখ্যাধিক দিক তুষ্ট ছিলে, কিন্তু তাতে তোমাদের কোনো কাজ হয়নি, বরং জমিন প্রশস্ত থাকা সত্ত্বেও তা তোমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল এবং তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো করে পালিয়েছিলে। অতঃপর আল্লাহ তার রাসূল এবং মুসলমানদের উপর নিজের তরফ থেকে সান্ত্বনা ও প্রশান্তির ভাবধারা নাজিল করলেন এবং তোমরা দেখতে পাওনি এমন সৈন্যবাহিনী প্রেরণ করে কাফিরদের শাস্তি দিলেন। কাফিরদের জন্য এমনই শাস্তি নির্ধারিত। এ যুদ্ধে আল্লাহ পাক মুসলমান বাহিনীকে আত্মিক প্রশান্তি ও পাঁচ হাজার বা আট হাজার বা ষোলো হাজার ফেরেশতা দ্বারা সাহায্য করেছিলেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি মাটি আল্লাহর নাম নিয়ে কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। এর মাটি সব কাফেরের চোখে পড়ল, ফলে তারা আর দেখতে পারে না, কাফেররা পরাজিত হলো। হুনাইন হচ্ছে মক্কা ও তাইফের মধ্যবর্তী একটি উপত্যকা। এখানেই এই ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়। মুসলমানরা সামনে আসা মাত্র দুশ্মনরা আশপাশের পাহাড় থেকে এলোপাথারি তীর নিক্ষেপ করতে শুরু করলো। এ পরিস্থিতির জন্য মুসলমানরা মোটেও প্রস্তুত ছিল না। এর ফলে তাদের সৈন্যদলে বিশৃঙ্খলা দেখা দিল এবং কিছুক্ষণের জন্য তারা ময়দান ত্যাগ করলো। অনেক বেদুইন গোত্র ময়দান থেকে পালিয়ে গেল। এদের মধ্যে সবেমাত্র ঈমান এনেছে এমন এবং পরিপূর্ণ প্রশিক্ষণ পায়নি এমন অনেক ন মুসলিমও ছিল। এই বিশৃঙ্খল পরিস্থিতিতে হজরত অত্যন্ত দৃঢ়তা ও প্রশান্ত চিত্রে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে রইলেন এবং দুশ্মনদের মোকাবেলা করা ও ময়দান থেকে পৃষ্ঠ প্রদর্শন না করার জন্যে মুসলমানদের প্রতি ক্রমাগত আহ্বান জানাতে লাগলেন। তার এই অপরূপ অপূর্ব ধৈর্য ধৈর্য এবং তার আশেপাশের চারপাশের বহু সাহাবীর অকৃত্রিম দৃঢ়তা দেখে মুসলিম সৈন্যরা পুনরায় ময়দানে আসতে শুরু করলো এবং নবতর উৎসাহ উদ্দীপনা ও শৌর্য বীর্যের সঙ্গে দুশ্মনদের উপর ঝাঁপিয়ে পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের এই ধৈর্য ও দৃঢ়তাকেই আল্লাহ তাআলা তার তরফ থেকে অবতীর্ণ সান্ত্বনা ও প্রশান্তির লক্ষণ বলে উল্লেখ করলেন করেছেন। এর ফলে আল্লাহর অনুগ্রহে অল্পক্ষণের মধ্যেই যুদ্ধের মোড় ঘুরে গেল এবং মুসলমানরা পুরোপুরি জয়লাভ করল। কাফিরদের প্রায় সত্তর ব্যক্তি নিহত এবং সহস্রাধিক লোক বন্দী হলো।
মুসলিমদের পশ্চাৎধাবন ও কল্যাণ কামনা কাফিরদের বাকি সৈন্যদের পালিয়ে গিয়ে তায়েফে আশ্রয় গ্রহণ করল, কারণ তায়েফকে একটি নিরাপদ স্থান মনে করা হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পশ্চাৎধাবন করলেন এবং তায়েফে অবরোধ করলেন। তায়েফে একটি মশহুর ও মজবুত দুর্গ ছিল, এর ভেতরে কাফিরগণ আশ্রয় গ্রহণ করেছিল। অবরোধ প্রায় বেশ বিশ দিন অব্যাহত রইল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভালো মতো বুঝতে পারলেন যে দুশমনদের মেরুদণ্ড ভেঙে পড়েছে এবং এখান এখন তাদের মাথা উঁচু করে দাঁড়াবার কোনো আশঙ্কা নেই, তখন তিনি অবরোধ তুলে নিলেন এবং তাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, সাকিব গোত্রকে সুপথ প্রদর্শন করো এবং তাদেরকে আমার কাছে হাজির করার তৌফিক দান দাও। কেবল দ্বীন ইসলামের জন্য সংগ্রামকারী খোদার নবী ছাড়া কে এমন পরিস্থিতিতে এখানে দয়ার্দ্র হৃদয় ও স্নেহশীল হতে পারে এবং বিরুদ্ধবাদীদের জন্য কল্যাণ কামনা করতে পারে?